ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণী ইংরেজি যে তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে, সিলেবাস ও প্রশ্ন কাঠামো। তো আমি মামুন স্যার আছি তোমাদের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের A to Z আলোচনা করবো আজকে ইংলিশ, একদম সাজেশন প্লাস হলো গিয়ে সিলেবাসটা কীভাবে আসবে পরীক্ষায়, প্রশ্ন সহকারে একদম A to Z দেখে নাও। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ তোমাদের কিছু লিসন দেওয়া হয়েছে। দেখো, এখানে ছয়টা দেওয়া হয়েছে, পেজ নাম্বার সহকারে দেখো পাশে দেওয়া আছে, তোমরা সুন্দর করে দেখে নাও। এবং দেখো মান প্রশ্ন বন্টনটা কেমন হবে একটু দেখে নাও। ফার্স্টে সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে MCQ দিতে হবে, short question, true false, matching, এবং হলে গিয়ে তোমার একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে ম্যাচিং থাকবে, ফিল ইন the gap থাকবে। এরপর গ্রামার পার্টে আসো, পাংচুয়েশন থাকবে, যেটা আমি অবশ্যই করে দিয়েছি এবং ভিডিও শেষে দেখতে পাবো, আমি একটা কোশ্চেন সহকারে দেখাই দিচ্ছি। এবং হলে গিয়া পার্টস অফ স্পিচ তোমাকে অ্যাডজেক্টিভ খুঁজতে হবে, আইডেন্টিফাই, এবং আইডেন্টিফাই সিনোনিম অ্যান্টোনিম থাকবে, তোমাদের আইডেন্টিফাই টেন্স থাকবে, এবং থাকবে তোমার মোডাল ভার্ব, অর্থাৎ রাইট ফর্ম ভার্বসের যে ব্যবহারটা আছে সেটাও থাকবে। এরপরে তোমাদের যেটা থাকবে রাইটিং পার্টের ভালো করে দেখো, 35 নাম্বার, এখানে ফার্স্টে থাকবে ইমেল অথবা লেটার, এটা আমি একবারে শিখিয়ে দিচ্ছি। এবং হল গিয়ে রাইটিং স্টোরি, স্টোরি থাকবে তোমাদের, এটা 15 নম্বর থাকবে, এবং একটা ডায়লগ থাকবে 8 মার্কস। তো বুঝতেই পারতেছো তোমাদের কেমন হবে। এখন আমি দেখাচ্ছি প্রশ্নটা কেমন আসবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি দেখা দিচ্ছি, সিন প্যাসেজ থেকে কীভাবে MCQ আসবে, তারপরে আনসিন প্যাসেজ থেকে কীভাবে কোশ্চেন করা হবে, এবার তোমাদের একটা যে কীভাবে আসবে, দেখো একটা কবিতা দেওয়া থাকবে, পোয়েম, ওখান থেকে তোমাদের কীভাবে কোশ্চেন করবে, A to Z সব কিছু কিন্তু আমার কাছে রয়েছে। তোমরা যারা আমার গ্রুপে অ্যাড হতে চাও বা অ্যাড হবা, তারাই কিন্তু সব কিছু পেয়ে যাবা। এবং এই চ্যানেলের সাথে যারা থাকবে তারা কিন্তু এগুলোর অ্যান্সার সহকারে যে গ্রামার পার্ট আমি দেখা যায়, দেখো আইডেন্টিফাই অ্যাডজেক্টিভ খুঁজে বের করতে বলেছে, তোমাকে পাংচুয়েশন বসাতে বলছে, ডায়লগের এখানে পাংচুয়েশন মার্ক বসাতে বলছে, এবং হলো তোমাকে এখানে একটু কমপ্লিটলি ভালো করে দেখো, যেগুলো প্রত্যেকটা ক্লাস কিন্তু আমি নিয়ে থাকি। এবং রাইটিং পার্টে আসো, দেখো এখানে লেটার দিয়ে দিয়েছি, মানে কীভাবে প্রশ্ন কাঠামোটা হবে আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবং তোমাদের যে ছয়টা লেসন দিয়েছি, ছয়টা লেসনের উপরে ছয়টা কোশ্চেন আমি করবো। তো এই কোশ্চেনগুলো যারা নিতে চাও অবশ্যই আমার দেওয়া যে ফেসবুক পেজে এখানে অ্যাড হয়ে যাও, বা এই যে চ্যানেল আছে অনলাইন স্টাডি রুম MK, এখানে সবসময় থাকো। এখন থেকে 6 to 9 প্রত্যেকটা সাবজেক্টের আমি সাজেশন বলো, প্রশ্ন কাঠামো বলো, এবং এভাবে আমি অ্যান্সার সহকারে দিয়ে দেবো। দেখো অ্যান্সার সহকারে আমি দিয়ে দিয়েছি, এবং কীভাবে লিখতে হবে, লিখলে ফুল নাম্বার পাওয়া যাবে, সম্পূর্ণ আলোচনা করবো আমরা। সো তোমরা কী করবা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই সাথে থাকবে, এবং অবশ্যই যে পেজটা আছে পেজটা ফলো দিয়ে রাখো।
অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এরপরে কোন ভিডিও দরকার।